সুদীপের কালকে ভিডিও এসছে, বইয়ের জন্য স্কুটি কিনতে গেছে। তো আজকে বলবো সত্যি কি বইয়ের জন্য স্কুটি কিনতে গেছে? তোমাদের কি মনে হয় গেছে? সেটা নিয়ে বলবো। আর বলবো ভিউয়ার্সরা পারে না এমন কোনো কাজ নেই। ভিউয়ার্সরা যেমন একটা মানুষকে একদম উপরে তুলে দিতে পারে, একদম তার চূড়ায় তুলে দিতে পারে, শীর্ষে তুলে দিতে পারে, আবার ভিউয়ার্সরা যদি মনে করে একদম মাটিতে ফেলে আছড়াবে, তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেবে, তাহলেও কিন্তু ভিউয়ার্সরা সেটা পারে। ভিউয়ার্সরাই ভগবান। ভিউয়ার্সরাই যেমন কিছু মানুষকে, কিছু অসহায় মানুষকে বা কিছু মানুষকে যেমন তুলে দিতে পারে, সেরকম নামিয়েও দিতে একবারও তার দোষ দেখলে একবারও নামিয়ে দিতে একবারও কুণ্ঠিত বোধ করে না, বা তার দোষটা বলতে একবারও ভাবে না। এই জন্যই ভিউয়ার্স। কেন বললাম অবশ্যই বলবো। কালকে সুদীপের ভিডিও এসেছে, তার আগের দিনের ভিডিও তোমরা দেখেছো, বিয়ের সেকেন্ড পার্ট এসেছিলো, মানে হানিমুনের সেকেন্ড পার্ট এসেছিলো। এত ধুয়েছে, এত পাবলিক ধুয়েছে ওকে, ওদের চলাফেরা কথাবার্তা বলা, একটা অন্যায় তো করেছেই, একটা অন্যায় করেছেই, মামাতো বোনকে বিয়ে করে একটা অন্যায় করেছেই, তারপরেও এত ন্যাকামি, এত ন্যাকামি করছিল, পোশাক আশাকে ন্যাকামিতে এত ভরিয়ে তুলেছিল যে এত কমেন্ট বক্সে এই ভিউয়ার্সরা যারা একসময় ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, যারা একসময় তার অসুস্থতার সময় পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, এই ভিউয়ার্সরা। আর সেই ভিউয়ার্সরাই একদম এই 2-3 দিনে তাকে বুঝিয়ে দিয়েছে তার জায়গাটা কোথায়। তাই কালকের পরশু দিনের সেকেন্ড পার্টের পরে কালকে আর বধূবরণ টরণ আসেনি, সেটা আবার জিরোবে, জিরিয়ে তারপরে আসবে। চলো এই সুদীপের স্কুটি কেনা, এটা নিয়ে আজকে অবশ্যই কিছু বলবো। আর বলবো সুদীপের বইয়ের কাজে যাওয়া কতটা সত্যি, কতটা সত্যি আর কতটা কন্টেন্ট, সেটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অমূল্য মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই ড্রেসটা বেড়াতে যাওয়ার জন্য কিনেছি না, হলহল করছে, তাই ভাবলাম এই যে এটাকে ফিটিংস করতে দেওয়ার আগে ভাবছি বসে একটা ভিডিও করে নিই আগে, তারপরে ফিটিংস করতে দেবো। তো যাই হোক, মূল পর্বে ফিরে আসি। সুদীপের ভিডিও, কালকে ভিডিও এসছে, এত ঝাড় খেয়েছে, এত ঝাড় খেয়েছে, ঝাড় খেয়ে কমেন্ট বক্সে এত ঝাড় খেয়েছে, বউকে বাবু বলা একদম ভুলে গেছে, একদম ভুলে গেছে। হ্যাঁ, বউকে যেভাবে বাবু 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 করছিল না, একদম ভুলে গেছে। কালকের ভিডিওতে একবারের জন্য বাবু বলেনি। ও বুঝে গেছে পাবলিককে খাওয়াতে পারছে না, ও বুঝে গেছে বিয়ে করে ভাইরাল হবে ভেবেছিল, বিয়ে করে প্রচুর ভিউজ কামাবে ভেবেছিল, সেখানে বুঝে গেছে যে পপুলারেও তার ভিডিওগুলো নেই। আমি দেখছিলাম বিয়ে করেও যে ভিউজটা কামাবে ভেবেছিল, এইরকম একটা কন্টেন্ট দিয়ে মামাতো বোনকে বিয়ে করে এরকম একটা অভিনব কাজ করে ভেবেছিল প্রচুর টাকা কামাবে, প্রচুর ভিউজ কামাবে, কিন্তু টাই টাই ফুস হয়ে গেছে। কারণ কারণ ভিউয়ার্সরা বোঝে কোনটা ঠিক কোনটা ভুল। অন্যায়কে ভিউয়ার্সরা কখনোই করে না, কখনোই সাপোর্ট করে না। এবং অনেকে বলে গেছে আনসাব করে গেলাম, আনসাব করে গেলাম। আমাকেও দু একজন এসে বলে যায় আপনার জ্বালাটা কোথায়? আমার কোনো জ্বালা নেই, জ্বালা সমাজের, যে সমাজকে এসব বার্তা দিচ্ছে। পুরনো ভিডিও প্রচুর দেখলাম, দেখছি একটা একটা করে দেখছি, সুন্দরবনের সেই ভিডিওগুলো দেখছি, যে ভিডিওতে যখন বিদায় নিচ্ছে সেই কাকিমা না মাসিমা কীভাবে ই করছে, সব ভিডিওগুলো দেখছি। দেখছি মামা বাড়িতে যাতায়াত, দেখছি মামা বাড়িতে গিয়ে কি আধিপত্য, ছোটো মা বড় মা এরকম বলে, মামা মাইমা এরকম করে ডাকা। সত্যি কথা, এত সুন্দর একটা বন্ডিং, এত সুন্দর একটা সম্পর্কের মধ্যে কীরকম একটা জটিলতা এনে দিল, কীরকম একটা সম্পর্ককে ঘেটে ঘ করে দিল। তো যাই হোক, বিয়ের পর্ব বন্ধ করেছে আপাতত, আবার হয়তো একটুখানি জিরিয়ে নিয়ে তারপরে আবার দেবে। কালকে তোমরা ভিডিও দেখেছো। একটা কথা বলি, নতুন বউ এসছে, মা নয় পারে না কিছু। আগস্ট, এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বর ও শেষ হতে সেপ্টেম্বর, হ্যাঁ আগস্টে বিয়ে হয়েছে, এটা সেপ্টেম্বরের আজকে 6-7, 6 তারিখ, তো 6-7 তারিখ বোধ হয় আজকে, যাই হোক ওই 6-7 হবে। তো আজকে অনেকগুলো দিন হয়ে গেছে, আর নতুন বলে তো কিছু নেই। এই বাড়িতে, পিসির বাড়িতে দীর্ঘদিন যাতায়াত, থাকা, শোয়া, খাওয়া সবই হয়েছে। পিসির বাড়ি বলে কথা, পিসির বাড়িতে অনেকটা নিজের বাড়ি হয়, তো একদম নতুনত্বের তো কিছু নেই। তো এসছে অনেক দিন, তোমরা দেখেছো রান্নার জায়গাটার কি অবস্থা। এইরকম একটা শক্ত সমর্থ গ্রামের মেয়ে যে বাড়িতে বধূ হয়েছে, সেই বাড়িতে রান্নার জায়গাটা এত নোংরা, এত নোংরা, একটা ব্লগিং করছে। হতে পারে গ্রামের বাড়ি, গ্রামের পরিস্থিতি ওরকমই হয়, টিনের বাড়ি, রান্না কাঠের রান্না সব ঠিক আছে, কিন্তু সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে না? এতদিন মা ছিলেন, মা অসুস্থ, মা পারেননি, সেটা কিন্তু দর্শকরা মেনে নিয়েছে। কিন্তু এখন নতুন বউ এসছে, বাবু এসছে, বাবু কি ওই ঘরদোরটা একদম পরিষ্কার করে রাখতে পারে না? যেহেতু ব্লগিং করে হাজব্যান্ড, আমার বর, আমার কর্তা আজকে রান্না করছে, তার রান্নার জায়গাটা পরিষ্কার করতে হবে না? কর্তা রান্না করছে, সেগুলো ব্লগ হচ্ছে, ভিডিও হচ্ছে, এবং সেটাকেই নিয়েই রুটি রোজগার, রুজি রোজগার, তাই না? আর তাহলে সেই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে না? না, আমার কথা না এগুলো, আমি তো দেখেছি ভিউয়ার্সরা বলছে যে একটা রান্নার জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই পারে। সারাদিন ভিডিও ভিডিও ভিডিও, আর কর্তা এটা করছে, কর্তা ওটা করছে, এটা না করে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই যায় ব্লগিংয়ের খাতিরে, ইনকামের খাতিরে। কারণ নতুন বউ বাড়িতে আসলে এই রকম যদি আশেপাশের পরিস্থিতি হয়, মানুষ বলবে। অনেকেই বলছে মজা করে, এই পোশাকে ভালো লাগছে না, ওই হোটেলের পোশাকগুলো বেশি ভালো লাগছে। যা যাই হোক, এটা আমার কথা না, কালকে দেখলাম শাড়ি পরে শুরু ভিডিও স্টার্টিংটা খুব ভালো, একদম গ্রামের গৃহবধূ জানে এই ধরনের ভিডিও না দিলে আর পাবলিককে আর খাওয়াতে পারবে না। তবুও কালকে প্রচুর পাবলিকের ঝাড় খেয়েছে। এরকম খেতে খেতে হয়তো এক সময় বন্ধ হবে, কারণ এক সময় হয়তো পাবলিকেরও সয়ে যাবে। অনেকে লিখেছে তোমার বউ কি কাজ করে, এই জন্যই কি তুমি বিয়ে করলে? বলবো ওর বউ কি কাজ করে এই জন্যেই বিয়ে করো। এই শাকির এই ড্রেসটা মোটেই ভালো লাগছে না, তার জায়গায় হাফ প্যান্ট আর গেঞ্জি পরলে বেশি ভালো লাগতো, প্রচুর লাইক আর কমেন্ট পেতে। বুঝতে পারছো? এটা কিন্তু তোমরা ডিজার্ভ করো না। আজকে তোমার একটা কর্মকাণ্ডের জন্য আজকে প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে ছিছিক্কার করছে, প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে নিন্দা করছে তোমার, কিন্তু তুমি এটা ডিজার্ভ করো না তো। যে ভিউয়ার্সদের কাছে তুমি সুন্দর একটা সিম্প্যাথির জায়গায় ছিলে, কারণ তুমি অসুস্থ। এখন অনেকেই বলছে যে 2 মাস আগে না 3 মাস আগে যে ভিডিওগুলো এসছে, তুমি যে অসুস্থতা দেখিয়েছো সেটা সম্পূর্ণই তুমি ভিউয়ার্সদের সঙ্গে সিম্প্যাথি কার্ড খেলেছো, সম্পূর্ণই সিম্প্যাথি কার্ড খেলেছো। এবং প্রত্যেকটা ভিউয়ার্স এগুলো বলছে যে কদিন আগে অসুখের জন্য যেভাবে তুমি সাহায্য চেয়েছো, যেভাবে তুমি সিম্প্যাথি দেখিয়েছো, এখন মনে হচ্ছে সবটাই এই বিয়েটা করবে জন্য। এ দেখো একজন লিখেছে, দাদা প্রথমে তোমার বউকে বলো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করতে, তাহলে ভিডিও দেখতে একটু ভালো লাগবে। একদমই তাই। এই যে আগের দিনের ভিডিওতে সবাই এত গাঁথুনি দিয়েছে, আজকে আর বাবু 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 আর আদিক্ষেতাটা করতে পারেনি। আহারে, বলবেই বলবেই, যেটা তুমি তুলে দেবে ভিউয়ার্সরা সেটা তাদের কমেন্টের মাধ্যমে তোমাকে বলবে। এগুলো কতজনের মুখ আটকাবে তুমি? একজন লিখেছে, বাবা তোমার তো সেই ব্যাপার, ট্রিটমেন্টের টাকা ছিল না, এদিকে গাড়ি কেনা হয়ে গেল। এবার বলি গাড়ি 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 নিয়ে এবার কথাটা বলি। সেটা হচ্ছে কালকের টাইটেল ছিল স্কুটি কিনলেই সোনার আংটি ফ্রি, সাকি আমার উপরে রেগে আমাকে খেতে দিল না। যাই হোক, ওটাকে একটু মজা করেছে। তাহলে স্কুটি কিনলেই সোনার আংটি ফ্রি, এটা নিয়ে একটা ভিডিও। তোমাদের মনে হয়েছে ও স্কুটি কিনতে গেছে? আমার মনে হয়নি। এবার পরবর্তীতে হলে সেটা দেখতে পাবো, কিন্তু কালকের ভিডিওতে আমার মনে হয়নি। আমার মনে হয়েছে একটা ব্র্যান্ড প্রমোশন করতেও গেছে, কারণ গ্রামের বাড়ি, এগরার থেকে একটু ভেতরে বাড়ি, একটা গ্রামে বাড়ি, এগরা মেন টাউন, এবং যেহেতু ওই এলাকার ও 1 লাখের উপর একটা চ্যানেল, তারপরে একটা সিম্প্যাথি আছে, একটা ভিউয়ার্সে ভিউজ একটা গেন করে, সেই সূত্রে এই স্কুটির দোকানে ও ব্র্যান্ড প্রমোশন করতে গেছে, এটা আমার মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কতটা কে আমার সঙ্গে একমত সেটা বলো, কারণ বাড়িতে মনে হয় না স্কুটি রাখার পরিস্থিতি এখন আছে। অনেকেই লিখেছে আগে স্কুটি রাখার জায়গা করো, তারপরে স্কুটি রেখো। আর আমার মনে হলো এটা প্রমোশনাল একটা ভিডিও, যার জন্য স্বামী স্ত্রী মিলে দুজন মিলে গিয়ে আগে সাজিয়ে নিয়েছে যে আমার কাজের জন্য একটা স্কুটি দরকার। এবার বলি, আমার মনে হয় না বউ কোনো কাজ করে, আমার মনে হয় না। বউ যদি কাজ করবেই তখন আবার আলোড়ন উঠবে, কারণ একটা ভিডিওতে বা আমার কমেন্ট বক্সে এসে বলেছে মা খুব অসুস্থ, তাই জন্য জানেন না মেয়ে পাওয়া যায় না এখন, জানেন না মা এত অসুস্থ যেন বোনকে বউ বানিয়ে নিয়ে এসছে। এরকম একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে, একটা না ওই একই আইডি দিয়ে দুটো তিনটে কমেন্ট এসেছিলো যে আপনার কি হয়েছে, আপনি কি করবেন, জানেন ওর মা কতটা অসুস্থ, মার এই কষ্ট দেখতে না পেয়ে ছেলে বোনকে বউ বানিয়ে নিয়ে এসছে। তা আমাকে বলেছিল, তাহলে সেই বউ যদি আজকে কাজে যায় তাহলে মানুষ তো বলবেই, তখন আমি বলবো। এই যে ভিউয়ার্স আমাকে বলে গেছিলো যে মায়ের জন্য ছেলে বিয়ে করেছে, মা খুব অসুস্থ প্লাস নিজে খুব অসুস্থ, মানে যেটা দেখায়, মানে ওই সুদীপ যেটা দেখায় নিজে অসুস্থ, তাহলে ঘরের কাজগুলো কে করবে? এই যে রান্না বান্না, এই যে গরু টরু দেখা টাকা বাবা করেন দেখেছি, কে করবে, কে করবে? তো যাই হোক, আমার মনে হচ্ছে এটাও জাস্ট একটা ওই প্রমোশনাল ভিডিও করতে হবে, তাই ওটা শিখিয়ে নিয়ে ওটা স্ক্রিপ্টেড যে গাড়ি কিনতে যাবে এটাও এবং এই যে গাড়ি কিনলেই আংটি, এটা পুরোই অনেকেই লিখেছে, অনেকে না দুটো একটা কমেন্টে লিখেছে যে আমরা কোনোদিনই যাব না এই অ্যাডটা দেখে। তো দেখলাম গাড়ির যে মালিক, মালিক না মানে মালিক হোক, মানে গাড়ি যে বিক্রি করছে সেও ভীষণ এক্সাইটেড, বলছে আপনারা কমেন্ট বক্সেই দেখতে পাবেন। তা উনি যদি কমেন্ট বক্সটা দেখে না, সত্যি কথাই উনি নিরাশ হবেন। কালকের কমেন্ট বক্স উনি খুব এক্সাইটেড যে মানে কমেন্ট বক্সে একদম হুড়ুর করে হুড়ুর করে সব কাস্টমার যাবে, উনি সেটাই ভেবেছিলেন। কিন্তু উনি জানেন না তার আগেই ওনার এই কী বলবো ব্র্যান্ড প্রমোশনের যে ওনার, সে মানে মডেল যা কীর্তি করে রেখেছে, যার জন্য তাকে আজকে সমাজের বুকে ছিচিৎকার দিচ্ছে মানুষ, ছি করছে মানুষ। উনি হয়তো সেটা জানেন না। আজকে উনি হয়তো তার কালকের ভিডিওর কমেন্ট বক্সটা দেখে হতাশাগ্রস্ত হবে, এটা আমার মনে হলো, একদম হতাশা। কারণ খুব এক্সাইটেড হয়ে বলেছিল যে আমার এই যে ব্র্যান্ড প্রমোশনটা করে দিল, এই যে স্কুটিটা নিয়ে এই যে এত কিছু বলে দিল, কত সিসি, কত তেল, ডিজেল না পেট্রোল না কি যেন চার্জের ব্যাটারি, এই যে চার্জের গাড়ি, ব্যাটারি চার্জের গাড়ি মানে চার্জের ব্যাটারির গাড়ি, এই যে এত সুন্দর একটা ব্র্যান্ড প্রমোশন করলো, কালকেই হয়তো উনার প্রায় 15 থেকে 20 জন মানুষ গাড়ি কিনতে চলে যাবে। উনি হয়তো সেটাই ভেবেছিলেন এবং বলেছিলেন আমার কালকে কমেন্ট বক্সেই দেখব। কমেন্ট বক্সে দেখে সত্যি কথায় উনার রিয়াকশানটা দেখতে আমার খুব ইচ্ছা করছে যে এদের কমেন্ট বক্স দেখে তার রিয়াকশানটা কী। তো যাই হোক, তোমাদের এইটুকু শুধু বলে গেলাম, স্কুটিও কিনতে যায়নি, স্কুটিও কেনেনি। বললো না আজকে নয়, দুদিন পর বা এক সপ্তাহ বাদ তোমাকে স্কুটি কিনে দেবো, কারণ এটা ব্র্যান্ড প্রমোশন ছিল আর কিচ্ছু না। এটা আমার মনে হলো ব্যক্তিগত, আমার এইটুকু মাথা দিয়ে, এই যে মাথাটা দেখছো এইটুকু মাথা দিয়ে এইটুকু বেরোলো, তাই মনে হলো এটা একটা ব্র্যান্ড প্রমোশন, সেই জন্যই ব্র্যান্ড প্রমোশনের জন্য এটা করলো না। স্কুটি মনে হয় ও কেনেনি, আর যদি কেনে তারপরে তো আসবোই আমার সাথে, আমার ভিউয়ার্সরাও বলবে, অনেক কিছু বলবে, বলার আছে না, বলার আছে। কারণ কদিন আগেই অসুস্থতাকে বিক্রি করেছে, একদমই তাই বিক্রি করেছে, তারপরে সুন্দর বাড়িঘর করেছে। আমার আর একটা চ্যানেলও আছে, শর্টস চ্যানেল, না ওটা বোধহয় ফেসবুকের, আমাকে কালকে একজন লিঙ্ক পাঠিয়েছে, আমাকে একজন হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাঠিয়ে বলল দেখো আর একটা ইয়ে আছে, সেখানে বাড়ির ছোটো ছোটো রিলস করে, হ্যাঁ দেখলাম বাড়িঘরও সুন্দর করেছে, সেখানে রং টং মানে পুট্টি বোধ হয়, পুট্টি রোলার দিয়ে তো পুট্টিই করে, পুট্টি টুটি করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, সেখানে পুজো আচ্ছা সব রিলসগুলো দেখলাম কালকে, দেখলাম সুন্দর করে বাড়িঘর করেছে। এই তো ভিউয়ার্সদের পয়সাতেই তো সেই জায়গাটা ধরে রাখতে হয়তো পারছে না, পারলো না, সেই জন্য এত বড় একটা মানে কি ভিউজের জন্য নাকি সত্যিই বোনের সাথে কোনো অ্যাফেয়ার হয়েছিল, এটাই বুঝতে পারছি না। আমি না শুধু টোটাল ভিউয়ার্সরাই বুঝতে পারছে না, হঠাৎ করে সুন্দরবনে বেড়াতে গেল, বেড়াতে যাওয়ার পরেই সেখান থেকে ফিরে এসে নিজের বোনকে, মামাতো বোনকে কী করে বিয়ে করে নিল। তারপরে কি সুন্দর সেখানে দেখলাম তুই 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 করে, তবে প্রত্যেকটা ভিডিওতেই দেখেছি সাকিকে খুব প্রাধান্য দিয়েছে, ও এটা ভালোবাসে ওর পাতে দাও, ও এটা খেতে ভালোবাসে ওকে বেশি করে দাও। এই যে প্রাধান্যগুলো, এগুলো কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে উঠে আসছে এবং আজকে যেহেতু বউ হয়েছে সেই জন্যই কিন্তু সেই ভিডিওগুলোতে মনে হচ্ছে যে কোথাও না কোথাও কোনো দুর্বলতা ছিল, আজকে না অনেক দিন থেকে। বিশেষ করে সুন্দরবনের ভিডিওগুলো দেখলাম, দেখে বোঝা গেল যে সম্পূর্ণ দুর্বলতাটা ছিল। তো যাই হোক, তুই তুকারি থেকে তুমি হয়েছে। তো আজকে শুধু এইটুকুই বলে গেলাম তোমাদের যে না কেনেনি, স্কুটি কেনেনি, ওটা ব্র্যান্ড প্রমোশান, আর মনে হয় না কোনো কোথাও কাজে যাবে, মনে হয় না কোথাও কাজে যাবে। কাজে গেলে এদিকে ভিডিও করা, ভিডিও ধরা, একবার ও ক্যামেরা করছে, আমার কর্তা রান্না করছে, একবার কর্তি রান্না করছে, কর্তা ক্যামেরা ধরছে, এগুলো কে করবে? কারণ এদের আর্নিং সোর্স অফ ইনকাম হচ্ছে এই ভিডিও। তো যাই হোক, আর সেটা দেখেই তো এসছে, সেটা দেখেই তো বউ এসছে যে ভালো ইনকাম এই যে ভিডিও করে, জানে না এখানে ভিউয়ার্সরাই সব। তো চলো আজকে এইটুকুই বলে গেলাম আমার ওই দোকানদার, মানে ওই যে স্কুটির দোকানদারের জন্য খুব মানে খুব ওই কথাটা যদি না বলতো তাহলে হয়তো এই কথাটা বলতাম না, খুব হাসি পাচ্ছে। কালকেই তোমরা দেখতে পাবে কমেন্ট বক্সের, যাই হোক ভেবেছিল। দেখো যে কোনো মানুষই তো ব্র্যান্ড প্রমোশন করে কিছু আশায়, কাউকে দিয়ে করায়, অ্যাডগুলো করে, বড় বড় অ্যাডগুলো করে কিছু অ্যাডভার্টাইজমেন্টের জন্য। যাই হোক হয়তো ওনারও কিছু বিক্রি হবে, হয়তো আশেপাশের মানুষ যারা জানতো না হয়তো রাগ করে কমেন্ট করছে, বা যারা অনেকেই কমেন্ট করছে না কিন্তু ভিডিও দেখছে, সবাই তো কমেন্ট করে না, হয়তো তার দোকানে সবাই যাবে, গিয়ে এই স্কুটিগুলো কিনবে। হয়তো অনেকেই জানে না এখানে এরকম একটা শোরুম আছে, এরকম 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 পাওয়া যায়। তো ওর মাধ্যমে অনেকটা প্রচার হলো। তো যাই হোক এইটুকুই আজকে বলে গেলাম যে স্কুটি কেনেনি, ওটা হচ্ছে মানে প্রমোশনাল ভিডিও। আর বাবু ডাক কিন্তু এই ভিউয়ার্সরাই মুখ থেকে তাড়াতে পেরেছে, বাবু, বুঝতে পেরেছো? কোনো কিছুই আদিক্ষেতা, কোনো কিছুই ভালো না। যেমন ওই গ্রামের মেয়ে বিয়ে করে ওই হট প্যান্ট আর গেঞ্জি পরে সেটা অন ক্যামেরায় দেখানো শোভনীয় না। অনেক কিছু আছে সমাজে, অনেক কিছু আছে বা ফ্যামিলির মধ্যে অনেক কিছু আছে যেগুলো অন ক্যামেরায় না আনলেই ভালো। অনেক সময় অন ক্যামেরায় বা অনেক সময় আমরা ফ্যামিলিতে অনেক কিছু করি, কিন্তু সেগুলো অন ক্যামেরায় যেখানে নিন্দনীয় সেটা না করাই ভালো। তারপরে এরকম একটা বিয়ে, এরকম একটা বিয়ে, গ্রামের মেয়ে, গ্রামের বউ, এরকম একটা বিয়ে যেখানে তার শ্বশুর শাশুড়ি, নিজের বাবা মা সবাই এই ভিডিওগুলো দেখে, অথচ এতটা বেরোলাপানা না করাই ভালো। এটাতে আধুনিক হওয়া যায় না। এই যে হাফ প্যান্ট আর গেঞ্জি পরলাম ভাই বোনে বিয়ে করে গিয়ে, সেটা অন ক্যামেরায় সেটা দেখিয়ে দিলাম, এটাকে আধুনিকতা বলে না, এটাকে আধুনিকতা বলে না, এটাকে বেড়াল্লাপানা বলে, আর কিচ্ছু না। এইটুকুই শুধু বলে গেলাম আজকে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি, দাঁড়াও নতুন কন্টেন্ট পাই, তারপর আবার আসছি। টাটা।